हम कहाँ है मेरे।
ভারতের জনপ্রিয় অভিনেত্রী Dipika Kakar বেশ কিছুদিন ধরে তিনি লিভার ক্যান্সারে আক্রান্ত। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ৩ জুন তার অস্ত্রোপচার হয়েছে। তার স্বামী ও অভিনেতা শোয়েব ইব্রাহিম ইনস্টাগ্রাম স্টোরিতে ভক্ত ও অনুরাগীদের কাছে স্ত্রীর জন্য আন্তরিকভাবে দোয়া চেয়েছেন। ২ জুন রাতে শোয়েব ইব্রাহিম তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি আবেগঘন পোস্ট করেন। সেখানে তিনি লিখেছেন, দীপিকার অস্ত্রোপচার হতে চলেছে, আপনারা প্রার্থনা করবেন। এ সময় আপনাদের প্রার্থনা তার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। সম্প্রতি শোয়েব ও দীপিকা একটি ভ্লগ শেয়ার করে তাদের ভক্তদের জানান যে দীপিকার লিভারে টেনিস বলের আকারের একটি টিউমার ধরা পড়েছে। ডাক্তাররা তাকে দ্রুত অস্ত্রোপচার করানোর পরামর্শ দিয়েছিলেন, তবে কিছু কারণে এই অস্ত্রোপচার স্থগিত রাখা হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন পরীক্ষার পর নিশ্চিত হওয়া যায় যে টিউমারটি ক্যান্সারে রূপান্তরিত হয়েছে। এক বছর আগে মা হয়েছেন দীপিকা। তার লিভার ক্যান্সারের খবর প্রকাশ্যে আসার পর অনেকেই তার ছোট ছেলে রোহানের কথা জানতে চেয়েছেন। তারকা দম্পতি জানান, তাদের ১ বছরের ছেলে রোহান এমনিতে খুবই বুদ্ধিমান, তবে সে বুঝতে পারছে তার মা অসুস্থ। ছেলের প্রসঙ্গে কথা বলতে গিয়ে দীপিকা নিজেও খানিকটা আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। Dipika Kakar ও শোয়েব ইব্রাহিম বিবাহ বন্ধনে আবদ্ধ হন ২০১৮ সালের ২২ ফেব্রুয়ারি। জানা যায়, বিয়ের সময় সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন দীপিকা। আর ইসলাম ধর্ম গ্রহণ করে নিজেকে গর্বিত মনে করছেন বিখ্যাত রিয়েলিটি শো বিগ বস 12-এর বিজয়ী দীপিকা।